নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu. ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশি চক্রের দ্বিতীয়তম রাশি বৃষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব, আর এটি মূলত পৃথ্বীতত্ত্বের রাশি। তা আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু মোটামুটি বিগত 1-1.5 বছর আগের থেকেই অনেকেই মানে নানা সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়েছিল। কিন্তু নতুন বছর 2025 এই সময়ের মধ্যেও আপনারা আরও যেন একটু বেশি সমস্যার জালের মধ্যে জড়িয়ে গেছেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা দেখুন, আপনারা যারা বৃষ রাশি, তা বৃষ রাশির যেসব মানুষ আপনারা আছেন, আপনাদের কিন্তু এই সময় মানে আপনাদের লাইফের ওপরে, আপনাদের জীবনের ওপর দিয়ে মানে বড় একটা সাইক্লোন বয়ে চলছে, তাই না? দেখুন, আপনারা নানাবিধ সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন। একটা হচ্ছে আপনাদের কেরিয়ার, একটা হচ্ছে আপনাদের প্রফেশন, একটা সাইড আপনাদের হেলথের জায়গাটা ভালো নেই, পারিবারিক ঝুট ঝামেলা, দাম্পত্য জীবনে প্রবল অশান্তি, হ্যাঁ, আবার অনেকের হয়তো দাম্পত্য জীবন মানে কারোর কারোর হয়তো ভেঙে গেছে, হয়তো ডিভোর্সের কেস মামলা চলছে, হ্যাঁ, আবার অনেকের হয়তো ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আইনি সমস্যার মধ্যে কেউ কেউ পড়ে গেছেন। আর আবার কিছু কিছু অপ্রত্যাশিতভাবে ল লিটিগেশনের মধ্যেও কিন্তু অনেকে জড়িয়ে গেছেন। আবার যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, আপনাদের কিন্তু সেই সম্পর্কের জায়গা, লাভ রিলেশনের দিকেও মানে অনেকটাই সমস্যা তৈরি হয়েছে। আবার অনেকেই অপ্রত্যাশিতভাবে যারা সেলফ প্রফেশন যাদের আছে, হয়তো আপনারা ব্যবসা করছিলেন, হয়তো আপনাদের বিজনেসটা আগে হয়তো মোটামুটি গতানুগতিকভাবে ভালোই চলছিল, কিন্তু দেখা যাচ্ছে যে নতুন বছর 2025-এ দাঁড়িয়ে আপনাদের বিজনেসটা কিন্তু আগের থেকে আরও অনেকটা মানে মানে কি বলবো, ডাউন হয়ে গেছে। মানে বিজনেসটা ভালো চলছে না, আপনাদের সেভিংসের জায়গাটি ভালো নেই, ঠিক আছে? আপনারা কোনো টাকা মোটামুটি সেভিংস করতে পারছেন না, আপনাদের মানে যেটুকুই বা ইনকাম করছেন তার থেকে আপনাদের ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু জাতক জাতিকাদের এও দেখা গেছে যে অপ্রত্যাশিতভাবে হয়তো যারা মানে গভর্নমেন্ট জব আপনারা করতেন বা হয়তো কোনো কোম্পানিতে জব করতেন, হয়তো আকস্মিকভাবে কোনো কোনো জাতক জাতিকা আপনারা যারা আছেন, হয়তো আপনাদের সেই জবটা, সেই কর্মটাও হয়তো চলে গেছে। এরকম পরিস্থিতির মধ্যে আপনারা আছেন। আপনাদের হেলথের জায়গাটাও খুব একটা ভালো নেই। পিতামাতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটা ডিপ্রেশন, দুশ্চিন্তার মধ্যে আপনারা আছেন। আবার কিছু কিছু জাতক জাতিকাদের এও হয়েছে, পিতামাতার সঙ্গে একটা মনোমালিন্য, ঠিক আছে, একটু তৈরি হয়েছে। তাই এই যে যে নানাবিধ সমস্যা, তাছাড়া আবার এও দেখা গেছে যে কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের মোটামুটি মানে আপনাদের সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে নানাবিধ সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন। হয়তো সন্তানের প্রসবকালে নানাবিধ সমস্যা তৈরি হয়েছে, হ্যাঁ, এইরকম ব্যাপারে। আবার হয়তো অনেকে মানে সন্তান নেওয়ার একটা পরিকল্পনা আপনাদের ছিল, হয়তো আপনারা চেষ্টা করছেন, কিন্তু দেখা যাচ্ছে মানে গর্ভে সন্তান আসতে অসুবিধা হচ্ছে, হয়তো মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এই যে নানাবিধ সমস্যা, ঠিক আছে, এই সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে গেছেন। আবার আবার হয়তো কেউ ঋণগ্রস্ত হয়ে গেছেন, আবার হয়তো কেউ আপনারা হয়তো আপনাদের নিকটস্থ কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাটা হয়তো রিটার্ন পাচ্ছেন না। এই যে নানাবিধ সমস্যার জালের মধ্যে আপনারা মানে পেঁচিয়ে গেছেন, ঠিক আছে, এই সমস্যার জাল ভেদ করে আপনারা বেরিয়ে আসতে পারছেন না। তো এই যে যে সমস্যা, এই সমস্যা থেকে আপনাদের এখন একটা প্রশ্ন যে আমাদের এই সমস্যাটা কন্টিনিউ আর কতদিন বইতে হবে, এটাই হচ্ছে আপনাদের সবথেকে বড় প্রশ্ন। আপনারা হয়তো অনেকের মানে কাছেই শুনছেন যে এ মাসে এইটা ভালো হবে, ও মাসে ওইটা ভালো হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে আপনারা যে সমস্যাটা নিয়ে বসে আছেন সেই সমস্যাটা নিয়েই আছেন, সেই সমস্যার কিন্তু কোনো প্রতিবিধান হচ্ছে না। যে যে অবস্থানে আছেন সেই অবস্থাতেই আপনারা দাঁড়িয়ে আছেন। আবার হয়তো এও দেখা যাচ্ছে মানে পূর্বে যে অবস্থানে ছিলেন, হয়তো দিন যত মানে এগোচ্ছে সমস্যাটা যেন আরও বেড়ে যাচ্ছে, মানে কারুর কারুর ক্ষেত্রে। তাই এই যে যে মানে আপনাদের এই যে যে এখন একটা মানে মেন্টাল ডিপ্রেশন, একটা মানসিক চাপ, এই চাপটা কিন্তু আপনারা অনেকেই নিতে পারছেন না। তা আপনাদের এখন প্রশ্ন যে এই সমস্যার কতটা দিন আমাদের ক্যারি করতে হবে, বহন করতে হবে। তা আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করি, মোটামুটি ধরুন এই MAY মাসটাও কিন্তু একটু সমস্যার মধ্যে দিয়ে আপনাদের একটু যেতে হবে। গ্রহের যা গোচর বা ট্রানজিট আমি দেখতে পাচ্ছি, দেখুন একাদশে তো শনি অবস্থান করে আছেই আপনাদের রাশি সাপেক্ষে, আর মোটামুটি একাদশ থেকে রাহু দশমভাবে প্রবেশ করবে এই MAY মাসে। আর MAY মাসে বুধ থাকছে বৃষ রাশিতে, আর কেতু ফিফথ হাউস থেকে ফোর্থ হাউসে প্রবেশ করবে, আর বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে। এই হলো MAY মাসের গ্রহের ট্রানজিট বা গোচর। এর উপর ভিত্তি করে আপনারা MAY মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেইগুলোই আমি এখন আলোচনা করব। দেখুন, অ্যাস্ট্রোলজি কিন্তু জ্যোতিষশাস্ত্র, মানে মানুষের ভাগ্যটাকে পরিবর্তন করে দিতে পারে না। মানে অ্যাস্ট্রোলজির কাজটা কি, যে লাইফের পূর্বাভাসটাকে জানানো, যে আপনার কোন সময়টায় কি অবস্থানে আপনাকে থাকতে হবে, হ্যাঁ, আপনার সেই সময়ের সঙ্গে আপনাকে কিভাবে চলতে হবে, কোন কোন সময়টায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের লাইফের একটা পূর্বাভাস দিতে পারে অ্যাস্ট্রোলজি, ঠিক আছে। অ্যাস্ট্রোলজি কিন্তু মানুষের কখনো ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না, এইটা কিন্তু আগে জানতে হবে। তা দেখুন, আপনারা কিন্তু মানে আমি একটা কথা বলি, আপনারা যারা প্রফেশনে আছেন বা মানে দাম্পত্য জীবনে আছেন, মানে আপনাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে এবং সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হয়তো আপনারা অনেকেই সেটা বুঝতে পারেননি। MAY মাসে আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মোটামুটি মানে আয়ভাবটা মধ্যম প্রকৃতির থাকবে, ঠিক আছে। আয়ভাবটা খুব একটা মানে ইমপ্রুভ হওয়ার লক্ষণ আমি দেখতে পারছি না, কিন্তু আয়ভাব মধ্যম থাকবে, কিন্তু এর পাশাপাশি ব্যয়ভাবটা কিন্তু বেশি থাকবে, এটুকু আমি বলতে পারি। আর কর্মক্ষেত্রে আপনারা যারা মোটামুটি সেলফ প্রফেশনে আছেন, আপনাদের এই মুহূর্তে MAY মাসে আপনাদের কর্মটা মধ্যম প্রকৃতির থাকবে। হ্যাঁ, মানে খুব একটা যে ইমপ্রুভ হবে আমি সেরকম কিন্তু দেখতে পারছি না। মোটামুটি এপ্রিল মাসে যেরকম পরিস্থিতির মধ্যে ছিলেন, MAY মাসটাও মোটামুটি সেই রকম অবস্থার মধ্যেই থাকতে হবে। আর ব্যয়টা কিন্তু বেশি হবে, হয়তো সেই ব্যয়টা হয়তো আপনাদের হেলথের দিকে, হয়তো মানে হয়তো লোন নিয়েছিলেন বা কোনো খাতে টাকা ধার নিয়েছিলেন, হয়তো সেখানে টাকাটা পরিশোধ করতে হচ্ছে, সেই জন্য হয়তো আপনাদের সেভিংসটা অতটা ভালো থাকছে না। সেভিংসটা মানে আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, সেভিংসটা কমতে থাকছে, এই হলো ব্যাপার। আর সাংসারিক দাম্পত্য জীবন নিয়ে আমি যদি বলতে বলতে চাই, তাহলে আমি বলবো যে পারিবারিক সুখ শান্তি কিন্তু এখন খুব একটা নেই। মানে পারিবারিক মানে দাম্পত্য মানে দাম্পত্য যেসব আপনারা লাইফ লিড করছেন দাম্পত্য জীবনে, এই দাম্পত্য জীবনে কিন্তু নানাবিধ সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়েছে বা হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে কলহ বিবাদ, একটু ভুল বোঝাবুঝি, ঠিক আছে, এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। এবং অনেকের কিন্তু অপ্রত্যাশিতভাবে মানে দাম্পত্য জীবনের মানে এরকম একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়ে গেছিল যে আপনারা সেই দুটো মানুষ একটা জায়গায় আপনাদের থাকা কোনো ক্রমেই আর সম্ভব হয়নি। সেই কারণে দেখা যাচ্ছে যে আপনাদের সেই দাম্পত্য জায়গাটি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো ভেঙে গেছে, হয়তো তাদের ক্ষেত্রে এখন ডিভোর্সের কেস মামলা কোর্টে চলছে। হ্যাঁ, আর আর পারিবারিক সদস্যদের মধ্যে একটা নানাবিধ ঝুট ঝামেলা লেগেই আছে, মাতা পিতার সঙ্গে একটা মনোমালিন্য, হ্যাঁ, একটা মান অভিমানের যে ব্যাপারটা থাকে সেইটা চলছে। মানে মাতা পিতা সঙ্গে সন্তানের মধ্যে একটা যেন মতান্তর তৈরি হয়ে গেছে। আপনারা যারা আইন সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা একটু মানে সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, হয়তো ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে, হয়তো দাম্পত্য যেসব মানে আইনি সমস্যা, ডিভোর্সের মামলা, হয়তো অপ্রত্যাশিতভাবে যারা মানে কিছু কিছু জাতক জাতিকা আপনারা আছেন, হয়তো ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ পড়ে গেছেন, সেই আইনি যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু এই MAY মাসেও কন্টিনিউ থাকবে, ঠিক আছে? তো আর একটা কথা বলি যে আপনারা যারা ধরুন মানে কোনো ফ্ল্যাট হয়তো কিনছিলেন বা কোনো ভূমি ক্রয় করছিলেন, সেই মানে হয়তো এমনও হয়েছে হয়তো আপনারা কেউ ল্যান্ড বিক্রি করতে পারছেন না, বা হয়তো আপনারা কোনো ফ্ল্যাট বা ভূমি ক্রয় করতেও পারছেন না, মানে আইনি একটা হয়তো জটিলতা তৈরি হয়ে গেছে। তা এই সমস্যাটা কিন্তু মোটামুটি MAY মাসেও কন্টিনিউ থাকবে, ঠিক আছে? আর সন্তানের ক্ষেত্রে আমি বলবো MAY মাসটা ভালো যাবে। হ্যাঁ, আপনাদের যাদের সন্তান নিয়ে মানে নানাবিধ সমস্যাগুলো আপনাদের ছিল, সেই সমস্যাটা কিন্তু MAY মাসের দিকে থাকবে না। আপনারা যারা মানে সন্তান নেবার একটা পরিকল্পনা আপনাদের মধ্যে আছে বা ছিল, আপনাদের মোটামুটি MAY মাসের পর থেকেই কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তা আপনারা যারা সন্তান নেবার ব্যাপারে আপনারা একটা ফাইনাল ডিসিশান নিয়ে নিয়েছেন, তা আপনারা MAY মাসের পর থেকে আপনারা প্রিপারেশান নিতে পারেন। সন্তান প্রাপ্তির যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। আর যারা মানে ছাত্রছাত্রী তোমরা যারা আছো, তোমাদের মোটামুটি এই MAY মাসে তোমাদের পড়াশুনোর জায়গাটা ভালো হবে। আর সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট বেরোবে সামনে, হয়তো আমি বলতে পারি যারা বৃষ রাশির যেসব ছাত্র ছাত্রী তোমরা আছো, তোমাদের অধিকাংশই ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফলটা ভালোই হবে। হ্যাঁ, আর দাম্পত্য জীবনে যারা আপনারা আছেন, এই MAY মাসেও কিন্তু দাম্পত্য জীবনের সমস্যাটা কিন্তু থাকবে। হ্যাঁ, MAY মাসটাও থাকবে। মোটামুটি আপনাদের এই মানে দাম্পত্য যে অশান্তি, একটা ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে তৈরি হয়েছিল এবং আপনারা যারা রিলেশনের মধ্যে ছিলেন, হ্যাঁ, সেই হয়তো সেটা ফ্রেন্ড সার্কেল হতে পারে বা লাভ রিলেশনের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের মধ্যেও কিন্তু কন্টিনিউ এই MAY মাসে এই সমস্যাটা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। ঠিক আছে, MAY মাসেও থাকবে। তারপরে মোটামুটি আস্তে আস্তে ওটা মিনিমাইজ হবে, কিন্তু MAY মাসেও কিন্তু এই দাম্পত্য এবং রিলেশনের যে সমস্যাটা, এটা কিন্তু থাকছে। আর একটা কথা আমি বলবো যে আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, আপনাদের মোটামুটি MAY মাসে আপনাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি মধ্যম প্রকৃতিরই থাকবে। হ্যাঁ, আমি খুব একটা মন্দও দেখতে পাচ্ছি না, আবার খুব একটা বেটার কিছু সেটাও আমি দেখতে পাচ্ছি না। মোটামুটি গতানুগতিকভাবেই মধ্যম প্রকৃতিরই থাকবে। কিন্তু আপনাদের এই MAY মাসেও কিন্তু আপনাদের সেভিংসের জায়গাটা কিন্তু খুব একটা ভালো থাকবে না, ব্যয়টা কিন্তু বেশি হবে। হ্যাঁ, হয়তো সেটি পরিবারের সদস্যদের হেলথের জন্য হয়তো প্রচুর অর্থ খরচ হয়ে যেতে পারে, বা হয়তো ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বা আইনি কোনো জটিলতা, ল লিটিগেশান, এই সমস্যার কারণেও কিন্তু প্রচুর অর্থ আপনাদের বেরিয়ে যেতে পারে। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট, যে আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু হেলথের জায়গাটা খুব একটা ভালো নেই। আপনাদের যেসব মোটামুটি যে ব্যাধিগুলো তৈরি হয়েছে, হয়তো জয়েন্ট পেইন, আর্থারাইটিস, হাড় সংক্রান্ত, চোখ, ঠিক আছে, জয়েন্ট পেইন, তারপরে হয়তো মোটামুটি মানে কোনো কোনো জাতক জাতিকাদের গুপ্ত রোগ, হ্যাঁ, হয়তো কিডনি সংক্রান্ত যেসব ব্যাধিগুলো, হাই প্রেশার, হ্যাঁ, এইগুলো, পেট পেট সংক্রান্ত অ্যাসিডিটি, ঠিক আছে, এই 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 সব সমস্যার মধ্যে যারা জড়িয়ে আছেন আপনারা কিন্তু এই সময় স্বাস্থ্যের দিকে ভীষণ যত্নশীল হতে হবে। আপনারা ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, ঠিক আছে। হেলথের জায়গাটি কিন্তু আপনাদের খুব সতর্কতা অবলম্বন করতে হবে। তা আমি এইটুকু বলতে পারি, MAY মাসে হেলথের জায়গাটি মোটামুটি থাকবে, কিন্তু MAY মাসের পরের থেকে আপনাদের হেলথের জায়গাটি একটু ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে। আর আপনারা যারা মোটামুটি আইনি যে সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, সেই সমস্যাটা কিন্তু এই MAY মাসেও থাকছে। আর মাতা পিতার সঙ্গে আপনাদের এই মাসে MAY মাসে কিন্তু একটু মতান্তর ঘটতে পারে, হয়তো সন্তান পিতামাতার সঙ্গে একটা মনোমালিন্য, হ্যাঁ, এইগুলো কিন্তু একটু হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর আপনারা যারা মানে ক্রিয়েটিভিটি ফিল্ডের মধ্যে আছেন, হয়তো যারা অ্যাক্টিং করেন, অভিনয় করেন বা অ্যাঙ্কার বা স্ক্রিপ্ট রাইটার, হ্যাঁ, মোটামুটি যারা গান করেন, মোটামুটি যারা ক্রিয়েটিভিটি ফিল্ডের মধ্যে যারা আছেন, আপনাদের মোটামুটি MAY মাসে অনেকটাই আপনারা সাফল্যতা পাবেন, মানে MAY মাসের পর থেকেই, ঠিক আছে। আর বিদেশ যাত্রা, এবার বিদেশ যাত্রা বলবো। বিদেশ যাত্রা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি MAY মাসের পরের থেকে। আপনারা যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার আপনাদের অনেক আগেই প্ল্যানিংটা ছিল, হয়তো কোনো কারণবশত আপনারা যেতে পারছিলেন না, হয়তো ভিসা সংক্রান্ত সমস্যা অনেকেরই ছিল, হ্যাঁ, তা যাই হোক, সে যে কোনো পারিবারিক সমস্যাও থাকতে পারে। তা আপনারা যারা কর্মসূত্রে বিদেশ যাওয়ার একটা আপনাদের প্ল্যানিংটা ছিল, আমি এইটুকু বলতে পারি, আপনারা মোটামুটি MAY মাসের পরে থেকে আপনাদের বিদেশ যাওয়ার কর্মসূত্রে একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তা আপনারা ট্রাই করুন, কর্মসূত্রে বিদেশে আপনারা এই বছরেই যেতে পারবেন। আর আপনারা যারা রিলেশনের মধ্যে আছেন, সম্পর্কের জায়গাটি কিন্তু এই MAY মাসে একটু সমস্যা তৈরি হবে, ঠিক আছে। MAY মাসে কিন্তু এই সমস্যাটা একটু ক্যারি করতে হবে। আর আমি মোটামুটি যেগুলো হবে সেইগুলোই আমি বলছি। আমি দেখুন, আমি ওই আগ বাড়িয়ে ওই মিথ্যা প্রতিশ্রুতি এটি আমি দিতে পছন্দ করি না।
আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকা আপনারা আছেন, আপনাদের MAY মাসটা কিন্তু কন্টিনিউ এই সমস্যাটার মধ্যেই আপনাদের একটু থাকতে হবে, ঠিক আছে? তা আমি এটুকু আপনাদের বলতে পারি, দেখবেন এই যত সময়টা এগোবে আর আপনাদের সমস্যাটাও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। হ্যাঁ, আর কি বলবো, মোটামুটি সবই তো বলা হয়ে গেছে। আর যারা মোটামুটি মানে যারা টিচিংয়ে আছেন, হ্যাঁ, যারা মোটামুটি যারা প্রাইভেট পড়ান, আপনাদের এই সেলফ প্রফেশনের জায়গাটাও কিন্তু MAY মাসের পরের থেকে অনেকটাই ইমপ্রুভ হবে। হ্যাঁ, হয়তো কলেজে যারা পড়ান, হয়তো স্কুলে যারা পড়ান, আবার অনেকের হয়তো কোচিং সেন্টার আছে। হ্যাঁ, তা আপনারা যারা সেই টিচিং সেক্টরের মধ্যে আছেন, আপনাদের কিন্তু MAY মাসের পরের থেকে দেখবেন আস্তে আস্তে আপনাদের মানে উন্নতিটা হবে। হ্যাঁ, আর তো মোটামুটি সবই তো বলা হয়ে গেল। আর মোটামুটি যে আপনাদের একটা জিনিস, এই সময় আপনারা কাউকে ঋণ দেবেন না, ওই সরি মানে হ্যাঁ, কোনো টাকা ধার দেবেন না। আর এই সময় যদি আপনারা টাকা ধার দেন, সেই টাকাটা কিন্তু ফেরত পাওয়া খুব দুঃসাধ্য, মানে খুব কষ্ট হয়ে যাবে মানে টাকাটা পেতে। আপনারা এই সময় কাউকে ধার দিতে যাবেন না। আর এই সময় আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে যে মানুষকে মনের কথা সব কিছু বলতে যাবেন না, আপনাদের যতই নিকটস্থ যেই হোক না কেন, কারণ আপনাদের এই মুহূর্তেও কিন্তু গুপ্ত শত্রুতা আছে। হ্যাঁ, আর আপনাদের যে প্ল্যানিংগুলো আছে সেই প্ল্যানিংগুলো আপনাদের মনের মধ্যেই রাখুন, কিন্তু কাউকে বিশ্বাস করে মনের কথাগুলো বলতে যাবেন না। এইটা কিন্তু আপনাদের একটা সাবধানতা অবলম্বন করতে হবে। তা বৃষ রাশির জাতক জাতিকারা, আপনারাও তো ভীষণ সমস্যার মধ্যে আছেন। তাই যাই হোক, এই সমস্যাগুলো আপনারা মনের মধ্যে একটা শক্তি, সেই শক্তিটা সঞ্চয় করুন, ঠিক আছে? নিজের উপরে একটা কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন। আপনারা সব সমস্যাগুলো থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা আপনারা যেহেতু নানাবিধ সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন, তা আমি একটা আপনাদের টিপস বলছি, এই টিপসটা আপনারা পালন করুন, তাহলে দেখবেন কিছুটা একটু ভালো থাকতে পারবেন। আপনাদের যে সেভিংসের জায়গাটা, কর্মের জায়গাটা ধসে গেছে, সম্পর্কের জায়গাটা নিয়ে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন, তা আপনারা কি করবেন, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারে কি করবেন যে আপনারা 3টি বেলপাতা নেবেন। 3টি বেলপাতা নিয়ে আপনাদের ঘরে ঠাকুরের আসনে সকলেরই মনে হয় শিবলিঙ্গ আছে অবশ্যই, তা 3টি বেলপাতা নেবেন আর একটা গ্লাসে, ছোট একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন, তার মধ্যে সামান্য একটু গঙ্গা জল, তার মধ্যে কি করবেন, মানে অল্প একটু জব দেবেন, হ্যাঁ, আর ওর মধ্যে কালো তিল দেবেন, একটু কর্পূর দেবেন, হ্যাঁ, আর ওর মধ্যে দেবেন সামান্য একটু টক দই আর একটু ঘি, অল্প অল্প করে। এইগুলো দিয়ে কি করবেন, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারে শিবের অভিষেক করুন, ঠিক আছে? আপনারা যদি এটা করতে পারেন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। আর যখন এই জলটা শিবলিঙ্গের ওপরে ঢালবেন, তখন ওং নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, এই জপটি আপনারা 9 বার বা 21 বার এই জপটা মানে আপনারা মনে মনে বলবেন, ঠিক আছে? তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি যে প্রেডিকশানটি করলাম, আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন সব সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারেন, পরিবার পরিজনদেরকে নিয়ে আপনারা সুন্দরভাবে মানে দিন যাপন করুন, পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আপনাদের পাশে আছি, থাকব, ঠিক আছে? তাহলে আবার পরবর্তী সময়ে কোনো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সামনে চলে আসব নতুন কোনো টপিকস নিয়ে। তাহলে আজ আসি, জয় মা তারা।